আপনার 500 টাকা দেম, উঠা নেওয়ার পরে ঘরে দেখে দেম হ্যাঁ কেমনে নেয়।
কি আর গরম দেখ আমার সাথে তুই?
নেগা।
এই ভাই, কে আর গরম না মিয়া, আপনি তো মিয়া ড্রাইভার মিয়া আরো গরম দেখাইতাছুন। এবারে ফোনটাতে আমি তাড়াতাড়ি যাই না, আর আপনি কিতা কইতাছেন 200 টাকা, এবারে 500 টাকা দিব। ভাই আপনি এটা দেন। দাদা একটা গাড়ি আছে ভাই, যাওন যাবো কিন্তু।
হ্যাঁ জান দিব।
ভাড়া কত?
100 টাকা দিবেন ভাড়া।
আমার খুব তাড়াতাড়ি যাওয়ান লাগবো না হয়।
হ্যাঁ উত্তর।
চাচা তাড়াতাড়ি যেতাম
হ্যাঁ আমার তাড়াতাড়ি যাওয়ান লাগবো।
তাহলে মোটর সাইকেলে হন
এই
ভাড়া কিন্তু কেন 100 টাকা দিয়ে ফুরাইছি, তাহলে সমস্যা নাই, আমি হেঁটে দূরে থাকি, আপনি তাকাই।
100 টাকা দিবেন।
হেঁটে দে আপনি জানেন কি আমার সাথে আপনি বাড়া ভরেছেন, হেঁটে তুই কেন?
আরে আপনার সাথে ভাড়া ফুরাইছে দেখে দোষ হচ্ছে, আমার তো তাড়াতাড়ি যাওয়ান যা, আপনি হিরেন কেন আমারে?
এই বেটা আমরা দেখতে দুই বেলা বাড়া ভরাইতেছি, তুমি নয় বাবা ধাক্কাইছিস কেন?
বেড়া সময় দরকার আছে না?
সময় ধরা আছে।
উঠেন চাচা, 100 টাকা দেন যে।
আপনি 100 টাকা লাগবে, 50 টাকা দিবেন। উঠেন, হ্যাঁ উঠেন।
এই বেটা, এই
শুনুন, 50 টাকা দেন যাবেন।
এই মিয়া, এই সমান সমান ভাড়া, তাহলে অটো থেকে হুন্ডা দেয় আমার। ভাই যাও।
এই তুই কি মনে হচ্ছে এর নিতে হবে তুই? উঠকান, টিয়া লাগবে, উঠকান, আপনি উঠকান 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 উঠকান
এটি কি রে টানাটুনি?
এই চাচা শুনুন,
উঠকান।
হ্যাঁ
সময় দরকার আছে না আপনার?
হ্যাঁ সময় দরকার আছে তো,
তাহলে উঠতে শুন কি রাওয়ান
এনে কিন্তু 50 টাকা দিয়ে ফুরাইছে।
50 টাকা দিবেন।
টিয়া লাগবে না, উঠকান, 50 টাকা লাগবে না।
এই বেটা এই
আচ্ছা শুনান, এই লাঠি হাই লাগতাছে না বলে এমনি দাম দেবো, আমার একটু দেরি হলো সমস্যা নেই, এটা দিয়ে দেখে দাম।
দাদা
হ্যাঁ
শুনুন, আমি কেন এমনি যাই, আপনি ওটা দল না উঠেন।
ও তাহলে আমি এটা তাড়াতাড়ি দাম দিয়ে দেবো, এবার আমার নিব।
এবারে হচ্ছে কি বন্ডির বাড়াটা আমার, তুমি কি দিন ভরা চাইলে নি তার এবারে?
এই বেটা এই চাচা শুনুন,
উঠকান, 200 টাকা, 200 টাকা দেন, 200 টাকা আমি আপনারা দেব, উঠকান,
হ্যাঁ
চাচা
আমি আপনারা দেব।
ভাই রাখেন, বুঝতে লোহান মিয়া, আমি এবার অটোতে যাই উল্টা আমারে ড্রাইভারে 200 টাকা দিব, তাহলে এটা দিয়ে বলা।
ওই 200 টাকা দিব।
হ্যাঁ এটা
শুনেন, আমি হাল মারি উঠতেছুন, সময় বাঁচাইতাছুন না।
ভাই আমার তো তাড়াতাড়ি দাম দরকার।
200 টাকা, 200 টাকা যে চিন্তা হতাছুন। এই বেটা ব্যাগটা স্যার
আরে আরে কি মেয়ে কি ব্যাগ টানা শুনি হচ্ছেন কি তুইছে
দেখেন না বেটা, আমি 200 টাকা দেব, আপনারা কইছি শুনছুন না?
শুনছি তো, তে দা গেটে দে
তুই উঠকান,
শুনুন, আপনার 500 টাকা দেম, উঠা নেওয়ার পরে ঘরে দেখে দেম হ্যাঁ কেমনে নেয়।
কিটা।
কি আর গরম দেখ আমার সাথে তুই?
নেগা
এই ভাই কে আর গরম না মিয়া, আপনি তো মিয়া ড্রাইভার মিয়া আরো গরম দেখাইতাছুন। এবারে ফোনটাতে আমি তাড়াতাড়ি যাই না, আর আপনি কিতা কইতাছেন 200 টাকা, এবারে 500 টাকা দিব। ভাই আপনি এটা দেন।
উঠেন।
ওই কি মেয়ে রাখেন তুমি ব্যাগটা দিন,
800 দেব, উঠকান উঠকান, 800 800, হ্যাঁ 800 দেব।
রাখেন মিয়া। হ্যাঁ 800 দিবা ভাই।
এই বেটা এই তুই কি রে বাড়া বাই তো আইছস না বেটা টিহা দিতে আইছস?
এবারে আমি বাড়া নিতাম না, আর উল্টা দিয়ে এবারে আমি নেম, এরপর তোরে বাড়া মারা লেগে দিতাম না।
আজ গো পাইছি খেলাটা, জীবন ভরা দেখছি ড্রাইভাররা রে টেহা দেওয়ান লাগে, আর উল্টা হালটা আজগো ড্রাইভাররা প্যাসেঞ্জার রে টেহা দিতেছে, আজগো বুঝলি খেলাটা। ভাই আমি এটা দিতে কি তাহলে?
উঠকান ভাই উঠকান।
আপনি 800 আইতাছুন, আপনার হাজার দিলে আপনি খুশি না?
হ্যাঁ
সময় লাগবে 15 মিনিট।
এ ভাই
আমি ভাই এর উপরে দিয়ে যেতাম না, আপনি যাবেন গিয়ে।
আরে যাও হান মিয়া, আমনে অটো উলার দিলে কি তা দিবাই নে মিয়া? হুন্ডার হলে বড় লোক বেড়া, এই বেড়া আমারে মাগ দাউনি তারবো কে হা 1000 না আরো বেশি দিতে পারে ভাই, সমস্যা নাই।
না 1000 বাদে ঝামেলা করবেন, এই 1000 টাকা দেবো আপনারে।
আচ্ছা আরে ভাই হাজারই মানছি, সমস্যা নাই।
আমি যাইতে থেকে তুললে জায়গা।
প্যাসেঞ্জার নিতে গেছে তুই আমার তো চিনস না,
আজ গে পাইছি যে প্যাসেঞ্জারের উল্টা ড্রাইভারে টিহা দে। ভাই ও ভাই যেমন দেখে
বুঝবা?
লোকটা তো মুতি গুতি বালা না হুনি দাদা। এই মাত্র না লাভ হয়েছে কেন্দ্র দেয় বাড়া লয়ে।
তো কেন্দ্র যাবেন?
হ্যাঁ
কেন্দ্র কয়জন?
একলাই।
উঠেন, ব্যাগের দাল মারতে 1000 টাকা দেবেন।
এই মিয়া কে রে 1000 টাকা দিবেন মিয়া? আমি আপনার 1000 টাকা দিতাম কিতা? মাত্র একটা অটো হইলে সাথে আপনার কথা কাটাকাটি হয়েছে, হেডে তো দেন না, আপনিও লইন না, আমারে উল্টাই 1000 টাকা দিবেন কইছুন। আর অন কইনা আপনি অন তো দেখছি আপনি আমার চিনুই না, ভাবটা কিতা?
আপনি কি এটা বাস্তব মনে হচ্ছে? এটা তো হেরা কেদাইছি আমি।
কেমন বেকায়দার মধ্যে হাতে দেখছো, হে অটো হইলেটাও গেছে গা, আর তো কোনো গাড়ি টাড়ি দেখি না। আমারে তো বিরাট একটা সমস্যার মধ্যে ফেলাইছুন, আমার হেন জরুরি জানের দরকার, আর দুইজনের টানা ফাসলা করে আমার জীবনটা করে শেষ। আর ওহন লাস্টে কিতা কইতেছুন আপনার আমি 1000 টাকা দিতাম, এই তো বাড়া বড় জোর 100 টাকা আমি রেট বাড়া 100 টাকা, আপনার 1000 টাকা দিতাম করে
হ্যাঁ কত দিতেন এমনি?
100 টাকা দে
100 টাকা দিয়ে হুন্ডা দিতে পারবেন জীবনে?
বেকা দে মানুষের ফেলাই না দে, বুঝুন বাড়া তোমার নেই, বেকা দে ফেলাই না দে
500 দিস ওইলে উঠান লেঙ্গা
জামাই। কারণ আমি এখন বিয়ে হইতে পারছি, কতক্ষণ বাড়া তো মনে ছিলাম যে আপনারা পানি পালাই দিতাম, ওরা হন দে আমি হান্নে মুন্নে মত আছি।
উঠান।
জামাই না আমার সমস্যা যেমন লাগবো তাড়াতাড়ি, কেমন বেকা দের মধ্যে হয়তো দেখতো। ভাই তাড়াতাড়ি ছাড়ুন যে।